আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। ইনডেক্স আলোচনা যদি বলি, ইনডেক্স নিয়ে কথা বলবো, কয়েকটা নিউজ নিয়ে কথা বলবো, যেমন সাইফ পাওয়ার, তারপরে যে বার্জার, মনসফুল, ব্যাট বিসি, এদের কিছু নিউজ আছে। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। নভেম্বরের জন্য যারা হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে জয়েন করতে চাচ্ছেন তারা এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। আরেকটা বিষয়, আপনারা অনেকে বলতেছেন যে আরেকটু মানে যে এন্ট্রি ফিটা আছে হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে, এটা আসলে কমিয়ে দেওয়ার জন্য, সেটা আমি দেখি, একটু সময় নিচ্ছি, তারপর দেখা যাক সেটা কী করা যায়। আর আমার ভিডিওগুলো আপনারা অবশ্যই শেয়ার করবেন। যারা পোর্টফোলিও ম্যানেজ করতে চান, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে পোর্টফোলিওটা ম্যানেজ করতে পারেন। ইনডেক্স আলোচনায় আজকে 54 পয়েন্টের মতো ইনডেক্স মাইনাস, 518 কোটি টাকার লেনদেন। অ্যাডভান্স 43, ডিক্লাইন 297, আনচেঞ্জ 52টা। আমি লাস্টে একটা স্টক দেখাবো আপনাদেরকে এবং কিছু কথা বলবো। টপে এর মধ্যে দেখেন অ্যাডভান্স 43, ডিক্লাইন 297, আনচেঞ্জ 52, প্রায় 340টার উপরে শেয়ার ডিক্লাইনে আছে, দাম কমে গেছে। এখন এখানকার আমরা যারা বিনিয়োগকারী আছি, আমি আমার পোর্টফোলিও দেখলে মনে হচ্ছে আমারটা কমছে, আপনারটা মনে হয় বাড়ছে। আবার আপনি দেখলে মনে হচ্ছে যে আপনারটা কমে গেছে, আমারটা বাড়ছে। আসলে সবারটাই কমে গেছে, কিন্তু যে যত কম দামে শেয়ারগুলোকে নিতে পারতেছে সে তত মানে এগিয়ে থাকবে, এটা হচ্ছে মূল কথা। মানে আপনি যত কম দামে, যেমন আমি মনে করি যে আজকে, গতকালকে বা গত সপ্তাহের শেষের দিকে যারা কালেকশানগুলো করতে পারছে তারাই সবার আগে ট্রেড পারপাসে তারা সবার আগে বের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। রাজনীতি নিয়ে একটা কথা বলতে হবে। টপে National Tube, NTC, CFEMBD, mutual fund, UCB bank, অনেকদিন পরে ইউসিবি ব্যাংক আসলো। এগুলো নিয়ে আসলে ন্যাশনাল টিউব, এনটিসি এগুলো নিয়ে কথা বলার তেমন কিছু নাই। বাংলাদেশে পুঁজি বিষয়টা হচ্ছে কি, পুঁজিবাজার আছে, সকাল 10টা বাজে এটা খুলতে হবে, এখানে কিছু লোক চাকরি করে, তাদের বেতন দিতে হবে, হ্যাঁ, আর এটা এখানে একটা লেনদেন করতে হবে 300-400 কোটি টাকা, 500 কোটি টাকার, এটা দেখাইতে হবে। লেনদেন যে হচ্ছে আমি সেটা বলবো না। ডিএসসি আমি দেখলাম যে এই কিছুক্ষণ আগে আমি একটা নিউজে দেখলাম যে ডিএসসি তাদের টাকা ব্যাংকে রাখছে সুদ খাওয়ার জন্য, অথচ ডিএসসির কাজ হচ্ছে মার্কেটকে সবচেয়ে বেশি কীভাবে মার্কেট ভালো হবে সেইভাবে কাজ করা, অথচ তারাই ব্যাংকে সুদ খাওয়ার জন্য ব্যাংকে টাকা রেখে দিচ্ছে। তো আপনি আর কী বলবো, আর এর ব্যাখ্যাটা কী আছে, তাই না? ব্যাপারটা হচ্ছে এটা মার্কেট এখন দেখে যেটা মনে হচ্ছে ব্যাপারটা হচ্ছে এরকম, কিন্তু হ্যাঁ এগুলো অনেকগুলো তথ্য এখন থাকবে। আবার কিছুদিন পরে দেখবেন যে মার্কেট একটা এইরকম পরিস্থিতি কিন্তু এর আগেও হয়েছে। আপনারা চার্ট দেখলে এখানে এই দিক দিয়ে এর আগে পরিস্থিতি এরকম হয়েছিল ইন্ডেক্সের এখান দিয়ে। তো সেখান থেকে এই যে এই ভলিউমগুলো আর এই ভলিউমগুলো এখন সেম সেম না, মাঝখান দিয়ে কতটুকু ভালো করছে না, এভাবে আবারও আগামী দিনে চলে আসবে আশা করি। লুজারে হচ্ছে Premier Leasing, First Finance, Tamizuddin Textile, S Alam. ফিন্যান্সের কথা বলে লাভ নাই, সেটা আপনারা জানেন। বেলোতে হচ্ছে Summit Alliance Food, Anwar, Orion Infusion, Simtex. এই ব্যাপারে আমি যদি বলি সেটা বলবো যে মানে একটা স্টক এখন বেশিরভাগ ক্ষেত্রে 7-8% বাড়লেই কিন্তু আপনি আপনার প্রফিটটা যদি থাকে তাহলে প্রফিট ঠিক করতে হবে, না থাকলেও আপনাকে ওই জায়গায় আসলে বের হয়ে আবার নতুন করে ওই স্টকটাই নিচে আসলে আবার এই সুযোগ আপনি এখন প্রতিনিয়ত পাবেন। এখন শেয়ারের দাম বাড়লে আমাদের কাছে মনে হয় এটা শুধু বাড়তেই থাকবে আর কমবে না, ব্যাপারটা তো এটা না। বলি আমি হচ্ছে Summit Alliance Food, Midland Bank, Simtex, UCB, ট্রেডে আনোয়ার, গ্যালভানাইজিং, খান ব্রাদার্স, মনসফুল, সিবিও। আর ইন্ডেক্স পজিটিভ করে রাখছে UCB 2.36, Pubali Bank 1.27, Prime Bank 0.76। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে BRAC Bank 4.72, Beximco Pharma 3.06, Islami Bank 2.72, Square Pharma 2.03। এ হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের অবস্থা। মূলত BRAC Bank, Beximco, Islami Bank, Square এর বাহিরেও আরও অনেকগুলো ভালো ভালো স্টকের প্রাইস কমে গেছে, যার কারণে 54% আমরা মাইনাস দেখতেছি। এবং এর সাথে সাথে ট্রেডিং যে শেয়ারগুলো 3 মাস আগে ট্রেডিং স্টকগুলোর প্রাইস যেখানে ছিল, মানে ইন্ডেক্সের এই জায়গায়, ইন্ডেক্সের জায়গায় 4667-এ আপনি আপনার হাতে থাকা ট্রেডিং স্টকের প্রাইস যেখানে দেখেছেন, এখন ইন্ডেক্স 5000-এর মধ্যে আছে। আপনি এখন ওই ট্রেডিং স্টকগুলোকে ওই জায়গায় দেখতেছেন। এটা হচ্ছে ইন্ডেক্স কারসাজির কারণে। হিসেবে কিন্তু ইন্ডেক্স এখানে আসলে ওই শেয়ারগুলোর প্রাইস ওখানে থাকার কথা, আগের জায়গায় থাকার কথা, কিন্তু প্রাইস নিচে ডাউন হয়ে গেছে, কিন্তু ইন্ডেক্স পড়ে নাই, ইন্ডেক্স কিন্তু একটু উপরে আছে। এটা হচ্ছে সর্বোচ্চ প্রতারণা যাহাকে বলে, সেটাই মার্কেটে হচ্ছে। এ হচ্ছে আজকের ইন্ডেক্সের অবস্থা। এর বাহিরে আমি যদি বলি দুই একটা বিষয়, সেটা হচ্ছে নিউজের ব্যাপারে। সাইফ পাওয়ার 3063 কোটি টাকা খেলাপি ঋণ 15 বছর সময় চাইছে বাংলাদেশের কাছে, বাংলাদেশ ব্যাংকের কাছে। সাইফ পাওয়ার 3063 কোটি টাকা খেলাপি ঋণ 15 বছর সে বাংলাদেশ ব্যাংকের কাছে সেই খেলাপি ঋণ পরিশোধ করার জন্য সময় চেয়েছে।
তাহলে আপনারা বুঝতে পারতেছেন পরিস্থিতিটা কি। এখন সাইফ পাওয়ারে যাদের শেয়ার কেনা আছে তারা কি ব্যাপারটাকে পজিটিভভাবে দেখবেন না নেগেটিভভাবে দেখবেন? সাইফ পাওয়ার আসলে কি অনেক বড় কোনো কোম্পানি বা কিছু, এ ব্যাপারটা আমাদেরকে বুঝতে হবে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে অনিয়মের দায়ে শাস্তি পেতে যাচ্ছে মনসফুল। এই যে গতকালকে না গত পরশু অনেক বিশাল এক ফ্লে দিল না, 22-23% বাড়লো। এখন আপনারা দেখে নেবেন, 980 কোটি টাকা বিনিয়োগ করবে বার্জার। বার্জার কিন্তু এটা নিউজ দিচ্ছে, বার্জার কিন্তু এর আগে কমিশনের কাছে কিন্তু রাইট শেয়ার ইস্যু করার জন্য দুইবার সময় চেয়েছে এবং দুইবারেই কমিশন এটাকে রিজেক্ট করে দিয়েছে, তাদেরকে রাইট শেয়ার ইস্যু করতে দেয় নাই। এখন কিন্তু তারা তার কাছে কিন্তু নেট অপারেটিং কিন্তু খুব বেশি ভালো আমি বলবো না। 980 কোটি টাকা তারা বিনিয়োগ করবে, এটা কেন নিউজটা আসলো আপনারা একটু ভালোভাবে এটাকে বিচার বিশ্লেষণ করবেন বাস্তবতার সাথে। তার ইপি নেট অপারেটিংটা, বিশেষ করে নেট অপারেটিং বা রিজার্ভ, এই দুইটা কী অবস্থায় আছে ওটা দেখেন, দেখে একটু অ্যানালাইসিস করার চেষ্টা করুন যে বার্জার আসলে 980 কোটি টাকা বিনিয়োগ করার মতো তার পরিস্থিতি আছে কিনা। ব্যাটবিসির ব্যাপারে নিউজ হচ্ছে, ব্যাটবিসি কুষ্টিয়াতে জিএলটিসি প্রকল্পে নিয়মিত কাজ করবে। মানে তারা তাদের যে তামাক উৎপাদনের যে ব্যাপারটা, যেহেতু তাদের ওই যে একটা প্রবলেম ছিল ইয়েতে কি বলে, আমি বলবো যে আপনাদের মহাখালীতে অফিস চেঞ্জ করতে হয়েছে। এখন তারা কুষ্টিয়াতে নতুন করে কুষ্টিয়াতে অফিস নিয়ে যাবে না, মানে ওটা তাদের আগেই ছিল ওই ফ্যাক্টরিটা, প্রকল্পটা, কিন্তু সেটা সম্ভবত কিছুদিন বন্ধ ছিল, এখন আবার তারা নতুন করে এই বিষয়টা চালু করবে। এই ব্যাপারটা, এটা হচ্ছে মোটামুটি নিউজগুলো আছে। এখন আমি রাজনীতির বিষয়ে একটু কথা বলবো, তার আগে আমি একটা বিষয় ক্যান্ডেল নিয়ে যদি একটু বলি, এই ক্যান্ডেলটা আগামীকালকে পজিটিভ হওয়ার জন্য ভালো। এটা ব্যাখ্যা রাতে দেবো যে কেন ভালো, সেটা ভিন্ন বিষয়। ভলিউম তো আছেই। আর মিনিট চার্টটা যদি আমি বলি, মিনিট চার্টটা দেখেন বিগ বিগ ভলিউমে সেল সেল, বিশাল বিশাল সেল, দু একটা বাইও আছে, কিন্তু মার্কেট কখনো দাঁড়াতে পারে নাই সারাদিনেও। এটা ভয়ঙ্কর একটা ব্যাপার, খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার ছিল আজকে মার্কেটে। আজকে মার্কেটে কিন্তু ট্রেডিং স্টকগুলো প্রাইস অনেক কমে গেছে, এটা হচ্ছে মূল বিষয়। এখন রাজনীতি নিয়ে আমি যে বিষয় বলবো এটা মনোযোগ দিয়ে শুনেন। মার্কেটে পরিস্থিতি খারাপ হওয়ার জন্য এটাই হচ্ছে মূল কথা। সিএসসি যিনি নির্বাচন কমিশনার প্রধান, উনি কালকে বা আজকে একটা নিউজ বলছে যে দেশ এক ক্রান্তিকাল অতিক্রম করতেছে। প্রধান উপদেষ্টা বলছে নির্বাচন বানচাল করার জন্য অনেকগুলো ঘটনা, মানে অনেক বড় শক্তি এখানে আছে। হ্যাঁ, তারপরে যায় আপনার মানে যতগুলো কথা আসতেছে আমি দেখতেছি, মানে নির্বাচন বানচাল, নির্বাচন কঠিন পরিস্থিতি, দেশের অবস্থা খুবই মানে বাজে অবস্থায়। এই বিষয়গুলা যারা এই বাজে অবস্থাকে নিয়ন্ত্রণ করবে তাদের কাছ থেকে আসতেছে, কিন্তু সাধারণ পাবলিক কিন্তু এটা কিন্তু দেখতেছে না। এই বাজে অবস্থা কিন্তু অভ্যন্তরে অনেক কিছু ঘটতেছে। দয়া করে সরকারের উচিত এই বিষয়গুলো নিয়ে আসা। আর অভ্যন্তরে যে কিছু ঘটতেছে সেটা আমরা আমাদের মার্কেট দেখলেই বুঝতে পারি। মার্কেট দেখলে বোঝা যাচ্ছে যে অভ্যন্তরে কিছু একটা হচ্ছে, কিন্তু আমরা সাদা চোখে কিন্তু কিছুই দেখতে পারতেছি না। যেখানে সরকারের লোকজনের যে বিষয়গুলো নিয়ন্ত্রণ করবে তারাই মনে হচ্ছে যে অনেক কিছুকে আতঙ্কিত করে তুলতেছে। এই ব্যাপারটা একটা গভীর চিন্তার বিষয়, আপনারা এই ব্যাপারটা একটু নিয়ে ভাববেন। আর সর্বশেষ আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে একটা স্টক। এটা একটা ব্যাংকের স্টক, 21 টাকা 30 পয়সা আছে এই মুহূর্তে। হ্যাঁ, এই সর্বশেষ 2024 সালে সে 35% ক্যাশ এবং স্টক ডিভিডেন্ড দিয়েছিল, 17.5% ক্যাশ, 17.5% স্টক ডিভিডেন্ড দিয়েছিল, 35% দিয়েছিল। এর আগেও সে ভালো ভালো ডিভিডেন্ড 30%, 28% এভাবে সে সবসময় দিয়ে আসতেছে। সেটার প্রাইস মাত্র 21 টাকা 30 পয়সা ব্যাংকের স্টক। তো এই ধরনের এই যে এখন আতঙ্কিত, ক্ষতিগ্রস্ত বা অস্থিরতা কারা দেখাচ্ছে? যারা ট্রেডিং পারপাসে স্টকগুলো কিনছে তারা। তো এই স্টকগুলো কিনেন আপনারা, এই যে এই ব্যাংকের এই ধরনের স্টকগুলো কেনেন যারা ডিভিডেন্ড ভালো দেয়, কেন কিনতেছে না? এর দাম বাড়ে না। আচ্ছা ছাড় দেখেন তো এখানে দাম বাড়ে কিনা, দাম বাড়ছে কিনা, সে কি একই সরল রেখায় আছে, এভাবে আছে যে দাম বাড়ে না? তো না বাড়লে সে এইদিকে এইদিকে উঠছে কী কারণে, এখানে পড়ছে কেন, আবার উঠছে কেন, আবার হয়তো এখান থেকে আবার উঠবে। তো এই দাম বাড়ে না কে বলছে? আমরা কি লোভী কিনা এটাও আমাদের একটু ভাবনায় রাখতে হবে। আমরা কতটুকু লোভী সে ব্যাপারটা আমাদেরকে আমাদের চিন্তা ভাবনায় রাখতে হবে। প্রত্যেকটা স্টকের দাম বাড়ে। এখন এই মুহূর্তে এই স্টকটা 35% ক্যাশ দিয়েছে এবং তার সর্বশেষ কোয়ার্টার টোয়ার্টার সব কিছু ডিসেম্বর ক্লোজিং যেহেতু কোয়ার্টার 3 দেওয়া আছে, সমস্ত কিছু ওকে। এখন এই ধরনের স্টক এই যে ইন্ডেক্স 54 নয়, 54 যে পয়েন্ট মাইনাস হলো আজকে, ইন্ডেক্স 54 নয়, এখানে যদি 154 মাইনাস হয় এই স্টকের কিছু হবে না। এই স্টক বড় জোর আসলে হয়তো এখান পর্যন্ত আসবে, 21 টাকা আছে সে হয়তো 19 টাকা পর্যন্ত আসবে। আপনি ওটা মাথায় রাখেন যে 19 টাকা আসলে আমাকে অ্যাভারেজ করতে হবে, ওইভাবে আপনি প্ল্যান নিয়ে থাকেন যে ইন্ডেক্স যদি এভাবে পড়ে তাহলে সেখানে আসতে পারে। কিন্তু এই স্টক 35% ডিভিডেন্ড দিয়ে সে কি মানে 15 টাকা আসবে? কিন্তু এটা 5% কমলেও কিন্তু বিনিয়োগকারী এই ধরনের ব্যাংকের ক্ষেত্রে ভালো স্টকগুলোর ক্ষেত্রে 5% 10% কমলেও কিন্তু বিনিয়োগকারীরা অত বেশি আতঙ্কিত হয় না। ট্রেডিং স্টক কিন্তু 10 পয়সা কমলে আতঙ্কিত হয়, কারণ সে জানে সে একটা ভুয়া জিনিস কিনছে, এই কারণে আতঙ্কিতটা হয়। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই মুহূর্তে মার্কেটে প্রফিটের চিন্তা বাদ, মানে এখন যেভাবে মার্কেট চলতেছে, আপনি কেন আপনার শেয়ারের দাম বাড়তেছে না, এটা হচ্ছে না, কারো শেয়ারের দামে বাড়তেছে না, যারটা যেখানে আছে ওইখানে আছে। এই মুহূর্তে যদি সম্ভব হয় ভালো স্টকগুলো আসলে কালেকশন করে নেওয়া উচিত। আর যে স্টকগুলো জাঙ্ক স্টক যেগুলো আছে বা যেগুলোতে আপনারা আগে অ্যান্টি নিয়ে রাখছেন অনেক বেশি লসে আছেন, যদি সম্ভব হয় একটা স্টক ধরে ধরে অ্যাভারেজ করে বের হয়ে আসা যায় কি না, এই ব্যাপারটা চিন্তা ভাবনা করে দেখতে পারেন। কারণ দিন শেষে ক্ষতিগ্রস্ত আপনি হবেন। আমি তো বললামই যে ইন্ডেক্সের এই জায়গায় ট্রেডিং স্টকে যতগুলা যা করছে, ইন্ডেক্সের এই জায়গায় যতটুকু প্রফিট হয়েছে, ওই ট্রেডাররা ভাইরা সব কিছু এখানে এসে আবার হারিয়ে ফেলছে, আরও বেশি এখন হারিয়ে ফেলছে। তো ফলাফলটা কী হলো? এই সময় নষ্ট হলো, আবার এখান দিয়ে টাকাও গেল। কিন্তু ভালো স্টকে থাকলে আপনার যদি সময়ও নষ্ট হয়, দামও কমেছে, ঠিক আছে, আপনাকে ডিভিডেন্ড সাপোর্ট দেবে, ওই শেয়ারটা বাড়ার আরেকটা স্কোপ তৈরি হইতে পারে। হ্যাঁ, এটা আপনাকে বুঝতে হবে। স্মার্ট মানির পিছনে আসলে দৌড়িয়ে খুব স্মার্ট মানি কখনো, আপনি নিজেই বলতেছেন, আমি নিজেই বলতেছি যে এটা স্মার্ট মানি, তো স্মার্ট মানির পিছনে আমরা দৌড়িয়ে কী করব? কিন্তু আমরা দৌড়তেছি যে শেয়ারের দাম বাড়তেছে, আমরা ওদিকে যাওয়ার চেষ্টা করতেছি, ওদিকে অ্যান্টি নেওয়ার চেষ্টা করতেছি, দ্রুত প্রফিট করব এই আশায়। স্মার্ট মানির সাথে কি পারা যায়? তারা জানে তারা কীভাবে প্লে করতে হবে, তারা জানে তারা কীভাবে কি করলে আপনার পকেটের টাকা তাদের পকেটে যাবে। আপনার যে পোর্টফোলিও মাইনাস আছে, আমার ভিডিও যারা শোনেন আপনাদের প্রত্যেকের পোর্টফোলিও মাইনাস না? মাইনাস, তার মানে কি আপনার টাকা মাইনাস, এটাকে হাওয়া হয়ে গেছে না? এটা হাওয়া হয়ে জানে, এটা কারো না কারো পকেটে গেছে। কার পকেটে গেছে? স্মার্ট মানিদের পকেটে গেছে। এরা কারা? এরা কোনো মিউচুয়াল ফান্ড, এরা কোনো ব্রোকারেজ হাউস, মার্চেন্ট ব্যাংক, ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারী, আইসিবি, এরাই স্মার্ট মানি, এরাই। তা আপনার পোর্টফোলিও মাইনাস মানে টাকাগুলা যে কোনো ওয়েতে হোক তাদের কাছে গেছে, তার সাথে প্লে করার দরকার নাই। কোম্পানির দিকে তাকিয়ে আসলে থাকাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। আর গ্রুপে যারা অ্যাড হতে চাচ্ছেন নতুন করে নভেম্বর মাসে, আমি একটা বিষয় বলে রাখি, গ্রুপে বিভিন্ন তথ্য দেওয়া হয়, বিভিন্ন নিউজ দেওয়া হয়, বিগত দিনে কী কী ঘটছে মার্কেটে বা বর্তমানে কী আছে, বিভিন্ন কোম্পানির নিউজ দেওয়া হয়, আর স্টক সাজেশন দেওয়া হয়। বেশিরভাগ ক্ষেত্রে ফান্ডামেন্টাল স্টক নিয়ে এখানে অ্যানালাইসিস করা হয়, ট্রেডিং পারপাসে খুব বেশি স্টক দেওয়া হয় না। আমি বিশ্বাস করি ফান্ডামেন্টাল স্টকের সাথে থাকলে দাম কমে গেলেও কখনো না কখনো আপনি ওখান থেকে বের হওয়ার সম্ভাবনা থাকবে। আমি আবারও বলি, যদি লস করতে হয় ভালো স্টকে থেকে লস করেন, খারাপ স্টকে থেকে লস না করে অন্তত ভালো স্টকে থেকে লস করলে এটুকু অন্তত সান্ত্বনা পাবেন যে হ্যাঁ, ভালো স্টকে ছিলাম, পরিস্থিতির কারণে আমি লস করছি। আপনি খারাপ স্টকে ঢুকবেন, মার্কেট পড়বে, আবার আপনি লসও করবেন, সেটা মার্কেটের দোষ নয়। ভালো স্টকের সাথে থাকার পর যদি আপনি লস করেন, সেটা অবশ্যই মার্কেটের দোষ। মার্কেটের তো দোষের শেষ নাই, অবশ্যই আছে, হ্যাঁ, কিন্তু ভালো স্টকের সাথে থাকুন। আমার বিশ্বাস কখনো না কখনো মার্কেট যখন একটু ভালো হবে, আপনারা আসলে ওই ধরনের স্টক থেকে বের হওয়ার অনেকগুলো সুযোগ থাকবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, আর অবশ্যই আপনারা সতর্কীকরণটা দেখে নেবেন। আসসালামু আলাইকুম।